নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আলু দিয়ে সুজির ভাজা মিষ্টি। তার জন্য দুটো আলু নিয়েছি। আলুগুলো আমি এখানে গ্রেট করে খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন, আলুগুলো গ্রেট করে খুব ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি, একদম চিপে বার করে নিয়েছি। এটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো যেমন তৈরি করবেন সেই মাপের সুজি। সুজিটা আমি একটু হালকা নেড়ে নেব। দেখুন, আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল, যাতে এটা ডো বানাতে পারি। এবার দেবো অল্প একটু লবণ, কারণ মিষ্টিতে একটু লবণ দিলে ভালো লাগে। এবার দেবো কয়েকটা গোটা মৌরি, এটা অপশান, দিতেও পারেন নাও দিতে পারেন, মৌরিটা দিলে গালে পড়লে খেতে ভালো লাগে। এবার আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝে দেবেন। দেখুন, কড়া থেকে ছেড়ে আসছে, মানে এটা আমার হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশান, দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে আলু আর সুজিটা আমি একসাথে মেখে ডো বানিয়ে নেব। দেখুন, এটা আমি মেখেও নিয়েছি, হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি অল্প অল্প করে নেব। নিয়ে যে যেমন পারবেন শেপ দিয়ে বানাবেন। আমি এর উপরে একটু ছুরি দিয়ে ডিজাইন করে দেবো আর থালায় তেল লাগিয়ে নেবো, এর মধ্যে রেখে দেবো। আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে, আমি তেলের মধ্যে এবার এটা ছেড়ে দেবো। দেখুন, আমার এ দুটো হয়ে গেছে, আমি তুলে নেব। বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব।